রঘুনাথ, এখন থেকেই রাজ্যের দায়িত্বভার গ্রহণ করে আপনি চিন্তিত হয়ে পড়েছেন। কালকে আপনি রাজা হবেন, এখন থেকেই চিন্তিত হওয়ার কি কারণ? আপনি কি মহারাজের নির্ণয়ে একদম খুশি নন?
আমি গুরুজনদের সর্বদা সম্মান করি। ওনাদের ইচ্ছে আমার কাছে আজ্ঞা। ওনারা যদি কাউকে প্রতিশ্রুতি দেন তাহলে সেটা পূরণ করাও আমার দায়িত্ব ও কর্তব্য। তাই আমি পিতার সিদ্ধান্তে অপ্রসন্ন কি করে হতে পারি?
তাহলে আপনি এত চিন্তিত কেন? অযোধ্যা শাসন করার জন্য আপনার তিনজন ভাই আছে, যারা আপনার সহায়তা করবে।
আমার ভ্রাতারা আমার আত্মা।
তাহলে এত অস্থির? বলুন, আপনি কি নিয়ে এত ভাবছেন?
ছোট মায়ের সঙ্গে দেখা হলো না, সেই জন্যই বিচলিত। ছোট মা আমাকে অনেক স্নেহ দিয়েছেন, অনেক মমতাও দিয়েছেন। জীবনের প্রতি মুহূর্তে সর্বপ্রথমে আমি ওনার কাছে যেতাম, ওনাকেই ডেকেছি আমি। সীতা, সবাই ওনার প্রতি আমার ভালোবাসা দেখে এটাই বলতেন যে রাম আবার ছোট মায়ের পুত্র নয় তো। কিন্তু আজ আমার রাজ্যাভিষেক হওয়ার সংবাদ ছোট মাকে আমি বলতেই পারলাম না।
আপনি তো জানাতে গিয়েছিলেন।
কিন্তু আমার ছোট মায়ের সঙ্গে সাক্ষাৎই হলো না। সীতা, আমার মায়ের আবার আমার প্রতি কোনো ভ্রম যেন না হয়, উনি যেন এমনটা না ভাবেন যে আমি রাজা হওয়ার পূর্বেই আমার ছোট মাকে ভুলে গেছি।
কখনোই না। আমি বিশ্বাস করি মহারানী মাতা কৈকেয়ী এরকম কখনোই ভাববেন না। তাও যদি আপনি চান তাহলে এখনও আমরা ওনার কাছে যেতে পারি।
পিতা আমাকে অন্য কোথাও যেতে বারণ করেছেন। ওনার আর গুরুদেবের আজ্ঞা ছাড়া আমি কোথাও খেতে পারবো না, আর না কারোর সঙ্গে দেখা করতে পারবো।
প্রজারা আপনার রাজা হওয়ার খুশিতে উৎসব পালন করছে। আপনি উতলা হবেন না। যদি ছোট মা রেগে থাকেন তাহলে আমরা ওনাকে মানিয়ে নেব।
এই জড় পদার্থের ওপরে নিজের ক্রোধ কেন দেখাচ্ছেন মহারানী? আপনি সত্যের থেকে পালাতে পারবেন না।
মন্থরা!
ভরত রাজ্য থেকে চলে যেতেই মহারাজ দশরথ আর মহারানী কৌশল্যা রামকে রাজা বানানোর চাল চেলে ফেলেছেন। আমি জানতে চাই মহারানী, এত শীঘ্রতা কিসের যে রাজ্যাভিষেক কাল হবে? কোন তারা খসে পড়বে, কোন গ্রহ এদিক ওদিক হয়ে যাবে শুনি, যদি রাজ্যাভিষেক কাল না হয়? কেন কেন ভরত না আসা অবধি এই অনুষ্ঠান বন্ধ রাখা যাবে না? মহারানী, আপনার মনে সন্দেহের উদ্রেক হোক বা না হোক, কিন্তু অন্য সকলের মনে এ সন্দেহ অবশ্যই উদ্রেক হবে যে মহারাজ আপনাকে রাজ্যাভিষেকের ব্যাপারে জানাননি কেন? হৃদয়কে প্রশ্ন করুন মহারানী, আপনি হলেন মহারাজের সবচেয়ে প্রিয় রানী। রাজকার্যের ব্যাপারে মহারাজ আপনার সঙ্গে বিচার করেন, এমনকি এই ঘরে মহারাজ আপনার সঙ্গে শয়ন করেন। তাও কি উনি এক মুহূর্ত পেলেন না যে রাজ সিংহাসনের মতো গুরুত্বপূর্ণ ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা করবেন? মহারাজ কি আপনাকে জানিয়েছেন যে উনি রামকে রাজা করতে চান?
ব্যাস মন্থরা, ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না, তুমি যাও এখান থেকে।
<laughs> শুনতে তো হবে মহারানী, আর আপনাকে ভাবতেও হবে। একবার ভাবুন মহারানী, যে মহারাজ রামের বিবাহের সব খবর সবার আগে আপনাকে এসে জানাতেন, যে মহারাজ নিজের মনের সব কথা সবার আগে আপনাকে এসে জানাতেন, সেই মহারাজ আজ এত দূরে চলে গিয়েছেন যে আপনি জানতেও পারলেন না। এটা কি মহারানী কৌশল্যার কোনো চাল নয়? এটা কি ভরতের সঙ্গে অন্যায় হলো না? এটা কি আপনার দিদি আপনার সঙ্গে অন্যায় করলেন না? এটা কি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা নয়? ভাবুন মহারানী, কাল রাম রাজা হবে, আর আগামী ভবিষ্যতে ওর পুত্র রাজা হবে, অর্থাৎ আপনি আর আপনার বংশ।
আমার ভরত সর্বকালের জন্য রাজ সিংহাসন থেকে বঞ্চিত হবে। ওর পদবি কি হবে? রাজ্য সঞ্চালনায় ওর স্থান কি হবে মহারানী? মহারাজ আসা মাত্রই মাথা নিচু করে প্রণাম করা, আর মহারাজ আসা মাত্র তার জয়ধ্বনি করা।
মন্থরা,
রাগ হচ্ছে তো? হচ্ছে না মন বিচলিত? কঠিন শোনাচ্ছে না আমার কথা? কিন্তু মহারানী, সত্য অপ্রিয় হয়, আর সত্যের থেকে মুখ ফেরানো যায় না। মহারানী, আমি দেখতে পাচ্ছি আপনার আর আমার ভবিষ্যৎ এক। আমি তো দাসী ছিলামই, আর আপনিও দাসী হয়ে যাবেন। আমার ভরতকে কারাগারে পাঠিয়ে দেওয়া হবে, আর ওর পত্নী মান্ডবী চিরকাল সীতার দাসী হয়ে যাবে মহারানী।
মন্থরা!
এখনো আপনি ছোট মার ব্যাপারে ভাবছেন, তাই না?
তুমি তো আমার সব কথাই জানো সীতা। দেখো না, রাত যেন কাটতেই চাইছে না, কারণ অযোধ্যায় চতুর্দিকে প্রদীপ জ্বলছে। আমার রাজ্যাভিষেকের আনন্দে প্রজারা সবাই উৎসব পালন করছে। আমার রাজ্যাভিষেকের ঘোষণাও করে দেওয়া হয়েছে। প্রত্যেকেই জেনে গেছে সীতা, যে সীতার রামের কালকেই রাজ্যাভিষেক। যেন এই উৎসব তাদের কাছে খুব বড় একটা উৎসব।
আপনি কি বলতে চাইছেন রঘুবীর?
সীতা, আমি বুঝতে পারছি না, কিন্তু আমার ছোট মা তো আমার রাজ্যাভিষেকের সংবাদ নিশ্চয়ই পেয়ে গেছেন।
অবশ্যই।
তাহলে উনি দেখা করতে এলেন না কেন?
আমার তো অনেক বাধা রয়েছে সীতা, আমি ওনার কাছে যেতে পারবো না। কিন্তু ছোট মা তো আমার কাছে আসতেই পারেন, কিন্তু উনি তো এলেন না। সীতা, ছোট মায়ের স্বাস্থ্য ঠিক আছে তো? উনি কি আমার উপরে ক্রোধিত হয়েছেন?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনি সর্বদা আমার রাম আমার রাম বলে এসেছেন। ও যখনই ক্ষণিকের জন্য আসে, আপনি আপনার সমস্ত স্নেহ মমতা ওর ওপর বর্ষণ করেন। ভরতের থেকে অধিক ভালোবাসা আপনি রামকে দিয়েছেন। এমনকি আমি যখনই ভরতের রাজা হওয়ার কথা বলতাম, আপনি তখনই রামের পক্ষে কথা বলতেন। মহারানী, রাম কি একবারও নিজের রাজ্যাভিষেকের কথা আপনাকে জানাতে এসেছে? ও কি আপনাকে প্রণাম করতে এসেছে? ও কি আপনার আশীর্বাদ নিতে এসেছে? আসেনি। আমি জানতে চাই মহারানী, রামের প্রতি আপনার স্নেহ মমতা সব মিথ্যে ছিল, নাকি রামের আপনাকে মা বলে ডাকা সেটা মিথ্যে? আপনার মন ভীষণ পরিষ্কার মহারানী, তাই সবাইকে আপনি আপনার নজরেই দেখেন। কিন্তু মহারানী, একটু ভাবুন, মিথিলার রাজা চার রাজকুমারকে নিজের চার কন্যার সঙ্গে মিথিলা ডেকেছেন উৎসবে মেতে উঠতে, আর মাঝপথে হঠাৎই আক্রমণ হলো। রাম আর লক্ষ্মণের তো আঘাত পর্যন্ত লাগেনি, আর আমার ভরত ফিরল পুরোপুরি আহত হয়ে। এতে আপনি কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন না মহারানী? রাজসিংহাসনে বসার জন্য নিজের ছোট ভাইদের পথ থেকে সরিয়ে দেওয়ার রামের কোনো চাল নয় তো এটা?
মহারানী, আপনি সর্বদা সবাইকে নিজের বলে ভেবেছেন, কিন্তু আপনার আপনজনরা আপনাকে নিজের বলে ভাবেনি কখনো। এবার বুঝতে পারলেন আমার কথা? এবার সত্য দেখতে পাচ্ছেন আপনি? <laughs> সবার আসল চেহারা দেখতে পাচ্ছেন তো আপনি? মহারানী, আমি তো ছোট থেকেই ভরতকে অযোধ্যার রাজসিংহাসনের রাজা হিসেবে দেখে এসেছি। আপনি এটা দিবাস্বপ্ন বলতে পারেন, কিন্তু সত্যি বলছি মহারানী, আপনি যখনই রামকে নিজের কাছে বসাতেন আমার রাগ হতো।
মন্থরার কথায় রাগ করো না। আরে রাম, তুমি তো আমার পুত্র, তাই না?
কিন্তু আমি এবার রামকে রাজসিংহাসন থেকে উঠিয়ে ভরতকে বসাতে পারবো না মহারানী। আমি সামান্য দাসী, অপারগ, কিন্তু আমি এবার বেঁচেও থাকতে চাই না। আমি রামকে রাজা হিসেবে দেখতে পারবো না, আর না মহারানী কৈকেয়ীকে দাসী হিসেবে দেখতে পারবো আমি। মহারানী, আমাকে মেরে ফেলুন। এই নিন মহারানী, এই নিন। আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না, আমাকে মেরে ফেলুন। এই নিন, ধরুন মহারানী, আমি আর বাঁচতে চাই না, আমায় মেরে ফেলুন আপনি, আমাকে মেরে ফেলুন আপনি। আমার ষড়যন্ত্র তাহলে কাজে লেগেছে আর সত্যিকে বিনাশ করেছে। ভালো হয়েছে। মহারানী কৌশল্যা, মহারানী সুমিত্রা, রাম, সীতা মহারানী কৈকেয়ীকে রাজ্যাভিষেকের সংবাদ না জানিয়েই ফিরে গেছে। না হলে মহারানী কৈকেয়ীর মনে সন্দেহ জাগাতেই পারতাম না। বরং রামের রাজ্যাভিষেকের কথা শোনা মাত্রই উনি নাচতে শুরু করে দিয়েছিলেন তখন।
भ्रम भय शंका दुख यहाँ सबका मिले निदान।
माँ का अंक तो पुत्र का चिर आरक्षित स्थान,
नहीं कोई मात समान।
রাম, ছোটবেলায় যখন তুমি বিচলিত থাকতে তখন এইভাবে এসে আমার কোলে মাথা রাখতে। আজ কেন বিচলিত তুমি? কাল তোমার রাজ্যাভিষেক হবে, তোমার জীবনের গুরুত্বপূর্ণ একটা দিন রাম।
মাতা, সেই জন্যই তো আমি বিচলিত, কারণ কালকের দিনটা আমার সঙ্গে সঙ্গে অযোধ্যার প্রজাদের, সীতার, আমার তিন ভ্রাতার, আমার তিনজন মাতার, আমার পিতার, এদের সবার জীবনের গুরুত্বপূর্ণ দিন।
সেটা কিভাবে?
মাতা, কালকে আমার রাজ্যাভিষেক হতে চলেছে, কিন্তু এই অভিষেক সিংহাসনে বসার জন্য নয় মাতা, না এই গুরুত্বপূর্ণ দায়িত্বকে পালন করার, প্রজাদের সম্পন্ন করা, তাদের সুরক্ষা দেওয়া, সমৃদ্ধ করা, নিশ্চিন্ত করা। একজন রাজা হওয়ার সুবাদে এটা প্রজাদের প্রতি আমার বড় দায়িত্ব হবে। কিন্তু আমি এটাও ভুলে যেতে পারি না, একজন রাজা হওয়ার সঙ্গে সঙ্গে আমি একজন স্বামীও, একজন পুত্র, একজন ভ্রাতাও। মাতা, আমি প্রজাদের রাজা, স্বামী, পুত্র, ভ্রাতা, মিত্র, এই সমস্ত রূপে ন্যায় করতে পারব? প্রত্যেকের সমাধান করতে পারব? পালন করতে পারবো আমার গুরুদায়িত্ব প্রত্যেকের প্রতি? এমনটা যেন না হয়। রাজকার্যের নিরপেক্ষ নির্দয়ী কঠোরতার অধীন হয়ে আমার ভিতরের মানবিকতা যেন নষ্ট না হয়ে যায়।
আমার বিশ্বাস আছে রাম, সেরকম কিচ্ছু হবে না। যে কার্য তোমার পূর্বপুরুষরা করেছেন, তোমার পিতা করেছেন, সেই কার্য তুমিও করতে পারবে। কেন করতে পারবে না তুমি? তুমি মর্যাদা পুরুষোত্তম রাম, তুমি যথেষ্ট বুদ্ধিমান, সবার সাথে ন্যায় বিচার করবে তুমি। তুমি তোমার সমস্ত দায়িত্ব পালন করতে পারবে রাম।
আমার মনে হয় যে আমার জীবনের কঠিন পরীক্ষার সময় হয়ে গেছে।
রাম,
আমার তো এমন মনে হচ্ছে মন্থরা, যেন আমার ভাগ্যই আমার বিরুদ্ধে চলে গেছে। আমার ভাগ্য মহারাজ আর কৌশল্য ষড়যন্ত্রে তাদের সাথী হয়েছে।
না মহারানী, আপনার ভাগ্য আপনার সঙ্গেই আছে। আপনি চাইলে রামের রাজ্যাভিষেক আটকাতে পারেন।
এখন আর সময় কোথায় মন্থরা? কাল প্রাতঃকালেই তো রামের রাজ্যাভিষেক হয়ে যাবে।
রামের রাজ্যাভিষেক হওয়ার এখনো এক রাত বাকি আছে।
এক রাতে আমরা কি করতে পারি?
এক রাতে আপনি সংসার ওলট পালট করে দিতে পারেন।
সত্যি?
ভরত শপথ করে বলছি।
কি করে?
প্রথমে আপনি আমাকে কথা দিন মহারানী, যে আমি যা বলবো আপনি তাই করবেন।
আমি কথা দিচ্ছি মন্থরা, তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু রামের রাজ্যাভিষেক হতে দেব না আমি।
জয় শ্রী রাম।